তাহলে তোরা ভূতের গল্প শুনবি তো?
হ্যাঁ।
পিয়ালি?
হ্যাঁ।
আচ্ছা, কালো বউ?
হ্যাঁ।
ভূতের গল্প শুনবে? পিন্টু?
হ্যাঁ।
ভূতের গল্প শুনবি তো?
হ্যাঁ।
আচ্ছা, আমি এই কিছুদিন আগে বারুইয়েতে না বিয়ে দিতে গেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তখন রাত হয়ে গেল প্রায় 1টা বেজে গেল। এবার ওখান থেকে আস্তে আস্তে ঘোড়াদা এলুম। ঘোড়াদা এসে দেখছি 1টা 1:30টার সময় সিভিক পুলিশগুলো সব ঘুমোচ্ছে।
হুম।
সিভিক পুলিশরা গার্ড দিচ্ছে তো, সব দেখি শুয়ে আছে।
ওরা আসে, হ্যাঁ। হ্যাঁ।
ওখানটা একটু আলো জ্বলছে।
আচ্ছা।
ওখানটা থেকে সাইকেলে করে করে আমি এলুম বাঁধের ওপর, এইখানে সারা আলো জ্বলে না।
হুম।
খানিকটা এসে শ্মশানটার কাছে দেখি সব ওই যে খেলার মাঠটা আছে, অসংখ্য আলো জ্বলছে, সব কাঠ রয়েছে।
হুম।
ওই আসে না কো।
হ্যাঁ, শোন না।
কোনটা?
শোন না।
আসবে তো।
আচ্ছা।
হ্যাঁ, বল।
এবার একটা বুড়ো হন্তদন্ত হয়ে আমার কাছে এলো।
হ্যাঁ।
ঠাকুরমশাই কোথায় গেছিলেন? না, দেখো আমি বাড়িতে তো বিয়ে দিতে গেছিলাম, ফিরছি, আমার ব্যাগে লুচি আছে, মাংস আছে, আরও সব তরকারি আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তার একটা সেন্ট পাচ্ছে তো, রসগোল্লা, পান্তুয়া, আমাকে অনেক কিছু তারা খাবার দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবার বলছে আমাদের একটা মেয়ের বিয়ে হবে এক্ষুনি ধরে বেঁধে, হ্যাঁ, গুমোডিঙি থেকে মেয়ে আসবে এ উঠে, এখানে বিয়ে হবে, তোমাকে বিয়ে দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি আর ভূতের বিয়ে তো আমি দিতে পারিনি।
হ্যাঁ।
সে বললে হবে না, তুমি যেমন করে মানুষের বিয়ে দাও, আমাদের মেয়ের বিয়েও সেরমভাবে দিতে হবে,
হুম।
হ্যাঁ।
তোমার পাওনা করির কিছু অভাব হবে না।
হ্যাঁ।
আমার ভয় পাচ্ছে, আবার সাহসও হচ্ছে, ভূতের বিয়ে, টাকা পয়সা অনেক কিছু পাবো বলে আমাকে নিয়ে যেয়ে দেখলো ওদিকে চালা মতন আছে, হ্যাঁ, ঘর মতন আছে, ঘর ছিল নি, ওর কোথায় ঘর হয়ে গেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
দৌড়ে বসতে দিল,
হ্যাঁ।
রান্না হচ্ছে, চারটে পাঁচটা ভূত দেখছি উনুনের ভেতর পা গোনকে গলিয়ে দিয়েছে, সেই পা গোনো দাউ দাউ করে জ্বলছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া দাওয়া হচ্ছে।
দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে।
কি খাওয়া দাওয়া কোথা, সব মানুষ চুরি করে নিয়ে এসেছে, বড় বড় কড়া, তাতে সব ছেড়ে দিচ্ছে, মানুষগুলোকে ভেজে ভেজে আর বড় কলা পাতা বিছিয়েছে, তাতে সব রাখছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
বলছে এই হচ্ছে আমাদের খাবার, তুমি তো লুচি খেয়ে এলে, মাংস খেয়ে এলে ঠাকুরমশাই, এখানে বাবু আমি বলছি আমি ওসব খাইনি বাবু, মানুষের মানুষের মাংস কী করে খাবো, আমি খেতে পারবো নি।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ও তোমরা ভূতেরা তোমরা খেতে পারো।
হ্যাঁ।
বলে আমি কিছু খেলেও নি, আমি তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো। বলে আমার মেয়ে আসছে। তারপর দেখলুম ব্যান্ডপার্টি বাজিয়ে বাজনা বাজিয়ে, হ্যাঁ, কনে এসে গেল। ভূতেদের আবার মেয়েরা বিয়ে করতে যায়, ছেলেরা ঘরে বসে থাকে সেজে গুজে। উল্টোটা হয়, মানুষের যেমন ছেলেরা যায়, ভূতেদের উল্টোটা হয়।
হ্যাঁ, তারপরে?
তারপরে বিয়ে দিতে বসেছি, মেয়ের বাপ, হ্যাঁ, মেয়ের বাপ সম্প্রদান করছে। ভূতেদের কত সুন্দর সুন্দর মেয়ে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, দেখে আমারও যেন পছন্দ হয়ে যাচ্ছে। আর শালা ঘরে আমাকে বসতে, যে ঘরে বসে দিয়েছে তোরে, সে সব ঘরে ঢুকছে। আমি এতগুলি মেয়ে একসঙ্গে এই ঘরে ঢুকে গেল, কী ব্যাপার, কী করছে? আর একটু জানলা দিয়ে উঁকি মেরে দেখি সব কঙ্কাল, হ্যাঁ, নিজেদের মধ্যে হাসছে, কথা কইছে, গল্প করছে। ওরে বাবা, এ তো শালা, এ তো আকাণ্ড ভূত, চিঁচি করছে তো। হ্যাঁ, এবার যা হোক কষ্ট সৃষ্টে করে বিয়েটা আমি দিয়ে দিলুম। হ্যাঁ, তারপর আমি সেই যে আমাকে নিয়ে এসেছিলো তাকে বলে, ওই এ বুড়ো, আমার দক্ষিণে দিয়ে দাও, আমি চলে যাই। বলে দুটো বস্তা করে দু বস্তা টাকা। হায় রে, এত টাকা আমি কি করে নিয়ে যাব? শালা সেখানে গেলুম, 500 টাকা দিল, আর এখানে দু বস্তা টাকা কি করে নিয়ে যাব? বলে ও ঠিক নিয়ে যেতে পারবে, আমরা খানিকটা এগিয়ে দিচ্ছি বলে মাথায় তুলে দিল। আমি আস্তে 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 যাচ্ছি। হ্যাঁ, ওদের চারজন লাঠি করে এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। নিয়ে যে মান্নাপাড়াটায় গেছি, যে চারজন আমাকে এগিয়ে দিতে গেছিলো, হ্যাঁ, তারা বলল, ঠাকুরমশাই, আমরা আর আপনাকে এগিয়ে দিতে পারবো না। হ্যাঁ, আমাদের দৈত্য আসছে, মানে আমাদের থেকে উঁচু ভূত। এখানে একটা পা ফেলবে তো ওখানে একটা পা ফেলবে, লম্বা লম্বা পা ফেলে আসছে। আমার বলছে, আমাদের ঘরে ধরতে পারলে মারবে, আপনি এইটুকুনি এবারে এগিয়ে চলে যান। আমি কি করছি, ছুটে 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 আমাদের যেই না দোরগোড়ায় গেছি, ভূতের একটা পা পড়েছে আমার পিছন দিকে। আমি ওইখানেই হোঁচট খেয়ে আমি গেটের কাছে পড়ে গেলুম। পড়ে গিয়ে জ্ঞানহারা হয়ে গেছি।
তারপরে?
তারপরে আর কোনো সেন্স নেই। হ্যাঁ, সকালবেলা সবাই আমাকে ডাকছে, হ্যাঁ গো, তুমি এখানে কেন শুয়ে? হ্যাঁ, আমি ভিমরি লাগা মতন হয়ে গেছি, কোনো কিছু উত্তর দিতে পারছি না। হ্যাঁ, একটা কাঠের ওপর মাথা দিয়ে নাকি আমি শুয়েছিলাম, বাড়ির সবাই বলছে, কাঠটা আবার পোড়া। যখন আমাকে দিল বালিশ, হ্যাঁ, সে পড়ে গেছি, এই দৈত্যটা টাকা পয়সা যা ছিল সব নিয়ে চলে গেছে। হ্যাঁ, উঠে দেখছি পয়সা টাকা, বস্তার টাকা নেই। আর মাথা কাছে একটা ওই মরার কাঠ দিয়ে চলে এসেছে।
নিশানা দিয়ে গেছে। সবাই আমাকে ধরে জল ফল দিল।
বিয়েটা কোথায় হয়েছে?
হ্যাঁ, এই শ্মশানে, এই শ্মশানে বিয়ে দিয়ে গেছি, এই শ্মশানে বিয়ে দিয়ে গেছি।
আমাদের এই শ্মশানে? হ্যাঁ, ওই শুনলো মেয়েদি
হ্যাঁ, তারপর আমাকে সবাই জল দিচ্ছে। একজন কী করলো, কাঠটা নিয়ে যেয়ে ওই খাল ধারে জলে গিয়ে ফেলে দিয়ে এলো। হ্যাঁ, এই হচ্ছে রাত্রিকার ঘটনা, বুঝতে পেরেছ?
আমি কোনোদিনও ভূত দেখিনি, ভূতকে আজকে দেখবো।
তাহলে একদিন আমার সঙ্গে যাবি, তোকে আমি ভূত দেখাবো। আমি সেদিনে ভূতের কত ভূত এই শ্মশানে ঘোরাঘুরি করছে, আর তার ভূতেদের কত সুন্দর সুন্দর মেয়ে।
ও অত রাত্রিরে গেলাম ভূত বেরোবে।
হ্যাঁ, আমি শালা বলছি, শালা ঘটকালি করার মেয়ে পাইনি, আর এখানে যত রাজ্যের মেয়ে। এই হচ্ছে ভাই সে এক ভয়ঙ্কর দৃশ্য।
কি হলো, দেখতে পাইনি বড় মাকে? বড় মাকে দেখতে পাইনি?
বুঝতে পেরেছি? ভূতের গল্প শুনেছিস?
হ্যাঁ।
তুই শুনতে পেরেছিস ভূতের গল্প?
না।
আচ্ছা, পরে বলবো, দাঁড়া।